Three.
Hello friends, welcome back to our channel. আজকে খুব শর্ট একটি ভিডিও। আমি এবং শিমুল আজকে শুক্রবার আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা বানাচ্ছি ChappaliKebab. আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে কোনো কাদামাটি না, এটা হচ্ছে মাংসের, গরুর মাংসের কিমাকে আমরা নানা রকম মশলা দিয়ে আমরা লাড্ডুর মতো বানিয়ে সেটাকে আমরা এখন যেটা করব সেটাকে আমরা তেলে ভেজে নিচ্ছি। তো কিভাবে আমরা কাবাব বানাচ্ছি সেটা আমরা দেখাচ্ছি সুন্দর করে। আর এটা খুব একটু মেসি, হাতে করতে হবে। এই তো,
আর রনি খুব এক্সপার্ট,
মানে thanks god একটাও মাটিতে পড়েনি এখন পর্যন্ত। যদিও শেপটা আমরা হাতে করে নিচ্ছি, মানে এটা যে লম্বা করতে হবে এমন কোনো কথা নেই, চাইলে গোলও করা যায়, বাট আমরা প্রেফার করি একটু লম্বা করে, কারণ আমরা রুটির ভেতর দিয়ে র্যাপ বানিয়ে খাবো, স্টাফিং করে খাবো।
স্টাফিং করে খাবো এটাকে। সেই সাথে সালাদ হচ্ছে।
হ্যাঁ, উফ গরম অনেক। হ্যাঁ, আমরা হাত দিয়ে করছি কারণ অন্য দিয়ে করা যায়, বাট আমরা একটু বেশি পণ্ডিত তো, তো কি করবো আমরা আমরা দিয়ে দিলাম।
হাত দিয়ে উল্টাচ্ছ? আমরা না, তুমি একা।
তো আমি আগে থেকেই কিছু করে নিয়েছি, সেগুলো ভাজছি। তো আমাদের ChappaliKebab, এবং চাপলি কাবাবের রেসিপিটা যদি কারো দরকার হয়, শিমুল আমাদের জন্য এই রেসিপিটা তৈরি করে ছবি তুলে রেসিপি সহ দিয়ে দিবে।
আমার পেজে আছে।
পেজে অলরেডি তোমার আছে, তুমি তো অনেক গুণী, এই জন্যই তো তোমাকে বিয়ে করেছি।
হ্যাঁ, এই জন্য আমি তোমাকে বিয়ে করেছি।
আমি স্বপ্নেই দেখেছি তোমার অনেক গুণ, স্বপ্নে পাওয়া মহা ওষুধের মতো,
স্বপ্নে পাওয়া বউ।
স্বপ্নে পাওয়া বউ। তো আমরা, it is very simple, I mean whole preparation আমাদের জন্য লেগেছে দশ থেকে পনেরো মিনিট। কারণ হচ্ছে আমরা যেটা করেছি, পেঁয়াজ কেটে বিভিন্ন মশলার সাথে মাংসটা আমরা ফুড প্রসেসরে দিয়ে দিয়েছি, দিয়ে ওখানে ভু ভু করে মিক্স করে দেন একটা ডিমও দিয়েছি সাথে।
একটা ডিমও দিয়েছে।
রেসিপি তো আমরা দিয়ে দিব। আর এটা শুধু ভিডিওটা ছোট একটা ভিডিও জাস্ট দেখানোর জন্য যে আমরা কিভাবে,
ChappaliKebab বেসিক্যালি গোল হয় এবং এইরকম হাতে চাপড়ে চাপড়ে বানানো হয়।
হ্যাঁ
আর কিন্তু যেহেতু আমরা রুটি খাবো, তো রুটির জন্য আমরা এটা এই শেপে বানাচ্ছি যাতে আমরা একটা রোলের মতো করে খেতে পারি।
হ্যাঁ
এবং এই জিনিসটা যে শুধু তেলে ভাজতে হবে এমন না, আমরা কিন্তু তেল দিয়েছি মাত্র হাফ টি স্পুন, তাই না?
হ্যাঁ কারণ হচ্ছে মাংসতে যেহেতু ফ্যাট থাকে, সেটা ভাজার সময় টোয়েন্টি পার্সেন্ট ফ্যাট।
তেল আছে। আমাদেরটা কতটুকু ফ্যাট ছিল? টোয়েন্টি পার্সেন্ট ফ্যাট।
এবং এটা একটা জিনিস মনে রাখতে হবে যে একেবারে লিন মিট কিনলে যেটাতে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট ফ্যাট থাকে, একবারে লিন মিট কিনলে কিন্তু এটা ড্রাই হয়ে যাবে। সো আমরা যখন ChappaliKebab বা যে ধরনের কাবাব বা বার্গার আমরা বানাবো, we have to make sure যে আমরা অ্যাটলিস্ট টোয়েন্টি পার্সেন্ট fat সহ যে বিফটা থাকে সেটা আমরা কিনি, otherwise you know it will be just dry. So যদিও শিমুল সেজে গুজে আছে, কাজেই আমাকেই সব কাজ করতে হচ্ছে। তো আমি এখন যেটা করব, কাবাবের মনোযোগ দিব। আর শিমুল যেটা করছে, শিমুল বানাচ্ছে হচ্ছে সালাদ। তো আমরা যেটা করব, এই কাবাব দিয়ে আমরা হচ্ছে একটা র্যাপ করছি।
আমার সালাদ বানানো শেষ।
সো কাবাবগুলো যখন ভাজা হয়ে যাবে, আমরা তার ভেতরে cucumber, red onion and everything দিয়ে আমরা একটা র্যাপ র্যাপের মতো বানাবো, তাই না?
ইয়েস, যাবি।
এই তো আর কি। অলরাইট।
বাই।